Hello viewers, what's up? আমি AdiBa আপনাদের সাথে আছি Moto Girl Bd-র ক্যামেরা থেকে। অনেক দিন পরে আপনাদের সাথে আছি আমি। আজকে আপনাদের জন্য একটা নিউ ভিডিও নিয়ে আসছি, আর সেটা হচ্ছে হলি। হলি, ইয়েস হলি। আমরা সবাই আজকে হলি খেলবো। কে সবাই? কারা? ইয়েস, আজকে আমরা সব লেডি বাইকাররা হলি খেলবো এবং অনেক ওয়েদার হট, তাই আমরা সুইমিং খেলবো। সুইমিং কি খেলে না, আমরা সুইমিং করব। সো let's go, আমাদের সাথে থাকুন যদি দেখতে চান আমরা কিভাবে হলি খেলি। তো চলুন ভিডিও কন্টিনিউ করুন। হ্যাঁ, আপনাকে বলছি ভিডিও কন্টিনিউ করুন এবং লাইক করুন, আমার সাথে থাকুন আর আমাদের হলি খেলা দেখুন। Let's go. তোমাকে চেনা চেনা লাগছে।
তুই কিছু করিস না ভিডিও মধ্যে ওই ফকিরের চেহারায়।
আচ্ছা, কিচ্ছু করলাম না। আমাদের এক নম্বর লেডি বাইকার চলে আসছে। আজকে আমি সবাইকে একদম ভাইরাল করে দিব।
না, এই অবস্থা ভাইরাল করো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দুই মিনিট সময় দিলাম, তুমি মেকআপ শেকআপ করে আসো, দেন আমরা নেক্সট লুক দেখবো।
একটু মেকআপ শেকআপ করে আসি। হ্যাঁ,
ওকে, সেকেন্ড লেডি বাইকার চলে আসছে। আমি জানি না সে কে, তার মাস্ক খুলতে হবে। আপনি কি মেকআপ করেছেন বেবি? হ্যাঁ, ঠিক, খুব সুন্দর লাগছে আপনাকে। তো আমাদের সেকেন্ড লেডি বাইকার আসছে হোলি খেলতে, আসো খেলি। তুমি যে হোলি খেলতে যাবে, সো তোমার ফিলিংস কি?
I am feeling so good. This is the first time I attend Yamaha Holi program, so I am feeling so good.
আচ্ছা, হ্যাঁ, feeling so গু। আচ্ছা, আজকে আমি তোমাকে রং দিয়ে পুরো গু বানিয়ে দিব।
না, এরকম করো না। তুমি কি নতুন ফোন নিছো?
ওকে ফাইন, দিলা তো ভিডিওটা নষ্ট করে।
ও,
আমাদের স্পেশাল লেডি বাইকার চলে আসছে, সো আপনারা তাকে একটু দেখে রাখেন। সে হলি খেলবে, তাই সাদা ড্রেস পরে এসেছে। আমি এটাকে লাল রঙে রঞ্জিত করে দিব। আপনার আপনার
ও নতুন ফোন নাকি? আরে মামা ট্রিট দিবি না?
মামা, তোমার ফিলিংস কি বলো?
আইফোন তিনটা চোর ফিলিংস ফিলিংস না, ছবি তোলা হারাই গেলাম।
ওফ, আমি এইমাত্র বলছি যে আমার নতুন ফোন দেখে সবচেয়ে বেশি কে খুশি হবে বলছিলাম।
সনি।
আহ মামা, তোর হাতে ওইসব হাংরি মাংরি ফোন বানাইতো না, বুঝছো?
ও মামা, ওকে চলো let's go, আমরা খেলবো, আমরা খেলবো। দেখো কি আসছে, এটা হলো আমার স্পেশাল লেডি বাইকার। সো আমরা খেলবো আজকে শুধু খেলবো। আচ্ছা লিনা আপু, আমরা এগুলো দিয়ে কি বানাচ্ছি?
এগুলা যে আলুর ঘন্ট বানাবো,
পেস্তা বাদামের শরবত।
পেস্তা বাদামের শরবত।
সাথে কিন্তু মিল্কও আছে।
ওয়াও, নিশ্চয়ই খুব টেস্টি হবে।
মিল্ক মানে হচ্ছে কিন্তু দুধ, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অনেক এফোর্ট দেওয়া হচ্ছে।
মিল্ক মানে শুধু
মার্কেটিং।
পেস্তা বাদাম, কাজু বাদাম এগুলো।
সো আজকে আপনাদের প্ল্যান কি?
আজকে পুরা দিন আমরা ফিমেল বাইকারদের সাথে ফান মাস্তিতে কাটাবো।
আমরা চিল করবো, আমরা হলি করবো, আমরা মাখামাখি করবো।
যেহেতু গতকালকে কি হোলি হোলি পূজা বা এরকম কিছু একটা, যাই হোক এটার কি বলে বল,
আপু বলো না, রং মাখামাখি করবো, মাখামাখি, রং মাখামাখি।
আচ্ছা, আমরা একটা অফিসিয়াল ব্লগ করতেছি। সনিয়া আপু, আপনি দুষ্টামি করতেছেন কেন?
তাই বলবো,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি চিল করব,
আজকে আমরা পুরো দিনটা আসলে
রং মাখবো।
রং মাখবো, রাইট। তা আমরা এখানে দেখছি অনেক স্বাস্থ্যকর খাবার আছে, স্বাস্থ্যকর লেডি বাইকার, স্বাস্থ্যকর খাবার।
আমি এখন আমি এখন দুধ ঢালবো,
আপনারা কি আসলে বাইকার নাকি আপনারা টিকটকার?
আমরা বাইকার প্লাস টিকটকার।
আচ্ছা, মানে কোনটা রিয়েল?
আমি বললি তো আমি বাইকার, আমি টিকটকার।
আপনারা আসলে
আমি কিছুই না, টিকটকারও না বাইকারও না।
এরা এত স্মার্ট, এত এক্সপার্ট.
সঙ্গ দিচ্ছে, বাইকের ক্ষেত্রেও সঙ্গ দেয়, টিকটকারের ক্ষেত্রেও সঙ্গ দেয়।
I mean future lady biker, TikToker.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, যেহেতু আমাদের সাথে আছে অবশ্যই বাইকার করে ছাড়বো, এবং টিকটকার না থাকলেও টিকটকার করে ছাড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা, ও মাই গড, ইনশাআল্লাহ আপনাদের জন্য অনেক শুভকামনা রইলো। এখানে কি হচ্ছে? আমাদের আজমিরের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। এত লেডি বাইকের মাঝে আপনি কি করছেন?
Office duty, office duty.
না না, আজকে তো শোরুম অফ।
শোরুম ওপেন আছে বারোটা থেকে।
কে দিল আপনাকে ডিউটিটা?
ম্যানেজমেন্ট।
ওকে, আমরা দেখছি অনেক হেলদি একজন লেডি বাইকার হেলদি ফুডের সামনে বসে আছে।
যাও যাও যাও, আমি কথা বলবো না।
ও মা, তো এই যে আমাদের আমার পিলিয়ন চলে আসছে এবং পিলিয়নের ড্রাইভারও চলে আসছে। আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি মিষ্টির সাথে।
আপনার মাস্কটা একটু খুলবেন?
মাছ না থাক পরে ফ্রেশ হয়।
সমস্যা আছে। এক এখানে আজমির ভাই থাকতে লেডিরা মাস্ক পরে থাকে, এটা পসিবল?
কি একটা বিপদ। আদি, তুই আমার পচাইতেছ।
আমার হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে, আমার হৃদয় বলে তোমায় চিনা।
এই ও হেলমেট ছিল হবে কি কাজু বাদামের জুস?
হ্যাঁ, এটা কি না,
জুস আমার অনেক ফেভারিট।
এটা কিন্তু কাজু বাদামের
What a juice. আপু, আমরা কি এটা যেয়ে খাবো না খেয়ে যাব?
এই জুসটা হচ্ছে যেয়ে খাবো আমরা, রং দিব আর হচ্ছে ওখানে যেয়ে খাবো।
আপু, এটা কি কেরু?
না, এটা হচ্ছে
তাহলে কি আপু?
এনার্জি, এনার্জি, আমরা যে ডিজে করবো, আমরা যে নাচবো, আমরা যে ফাটাবো, এই ফাটানোর
এনার্জি এনার্জি।
ও, আর তার মানে আমরা যে কতটা লক্ষ্মী এই জুস দেখলেই বোঝা যায়।
জিনিস এটা।
হ্যাঁ, আমরা হচ্ছে দুধ খাই, আমরা আসলে খারাপ কিছু খাই না, আমরা সবসময় দুধ খাওয়ার চিন্তা ভাবনা করি।
রাইট,
আপনি কখন আসছেন? আপনাকে তো দেখলাম না।
মাত্রই আসলাম, দেখেন নাই?
আপনি কোথায় যাবেন?
আপনাদের সাথে যাব।
আপনিও কি খেলবেন? হলি
ভাই যেখানেই খেলি খেলবো, ভাই
হ্যাঁ, আমিও খেলবো।
হলি
ভাই যেখানেই খেলি খেলবো, মাঠে খেলি, তারপর হচ্ছে রিসোর্টে যেয়ে খেলি, তবে খেলবো। তবে কি খেলবো?
খেললেই হলো।
হলি টিকটক বানাচ্ছে, টিকটক।
হ্যাঁ হ্যাঁ স্লো এই যে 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 হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
কিন্তু দোতলাটার মজা ছিল না, ওইটা সুন্দর ছিল দোতলাটা।
কি করবা সবাই মিলে? গাইস, আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন সবাই গাড়িতে উঠে যাব।
আমাদের খোলা আছে?
ইয়েস।
আহারে, সানগ্লাস আনি না।
ও সানগ্লাস,
সানগ্লাসের সামনে কিভাবে বসবো?
ওকে তোমাকে সানগ্লাস কিনে দেবো সামনে থেকে, চলো।
যা শোনা শোনা ঢুক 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 ঢুক
ঢুক ঢুক ঢুক, সবাই ঢুকে যা। সবাই চলে আসছি, সবাই রেস্ট করতেছে এখন, সবাই ক্ষুধার্ত টায়ার্ড, সবাই আনমনা। আহারে মায়াগুলার মুখগুলা কেমন শুকায় গেছে রে। শুধু এই মেয়েটাকে, এই মেয়েটার মুখটা শুকায় নাই, এই মেয়েটাকে সুন্দর লাগছে। আমাদের হিরোইন।